বন্ধুরা, আজকে আমরা জলপাইয়ের বিভিন্ন উপকারিতা সম্পর্কে জানব। জলপাই খুবই উপকারী আমাদের স্বাস্থ্যের পক্ষে। এই ফলটিতে আছে প্রচুর পরিমাণে antioxidants, minerals, fibre, vitamin A, vitamin C, vitamin E ইত্যাদি বহু গুরুত্বপূর্ণ উপাদান, যা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই জরুরি এবং হিতকারী। জলপাই খেলে হজম ক্ষমতা বৃদ্ধি পায়, কোষ্ঠকাঠিন্য দূর হয়। পেটের বিভিন্ন প্রকার সমস্যা থেকে মুক্তি পেতে চাইলে জলপাই খেতেই হবে। যাদের অ্যালার্জি আছে তারা জলপাই খাবেন, তাহলে কিন্তু উপকার পাবেন। ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে পারে জলপাই। এছাড়া ক্যান্সারকেও কিন্তু নিয়ন্ত্রণ করতে পারে জলপাই। বন্ধুরা, জলপাই ভিটামিন এ সমৃদ্ধ, তাই জলপাই যদি আমরা খাই আমাদের চোখের দৃষ্টিশক্তিও ভালো থাকবে। এটি গল ব্লাডারের পাথরি হতে বাধা সৃষ্টি করে থাকে, তাই জলপাই যদি আমরা খাই তাহলে আমাদের গল ব্লাডারের পাথরি হবে না। যাদের গল ব্লাডারের পাথরি হয়েছে তারা ডাক্তার দেখাবার পাশাপাশি জলপাই অবশ্যই খাবেন, তাহলে কিন্তু উপকার পাবেন। বন্ধুরা, এছাড়া আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে জলপাই। জলপাই খেলে আমাদের ত্বক ও চুলের স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে। জলপাই মিশ্রিত তেল বা অলিভ অয়েল যদি আমরা ত্বকে এবং চুলে লাগাতে পারি তাহলে তো খুব উপকার পাবো। রোদে পুড়ে ত্বকে যে ট্যান পড়ে যায় তার থেকেও কিন্তু আমরা রক্ষা পাবো অলিভ অয়েল যদি আমরা ত্বকে লাগাতে পারি। এবং চুলের গোড়ায় জলপাইয়ের তেল যদি আমরা মালিশ করতে পারি নিয়মিত, তাহলে কিন্তু চুল হবে খুব সুন্দর। বন্ধুরা, এছাড়া অলিভ অয়েল আমরা ভোজ্য তেল হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারি, তাহলে খুব উপকার পাবো। ওজনকে নিয়ন্ত্রণ করতে চাইলে জলপাই অবশ্যই খেতে হবে। জলপাই ওজনকে নিয়ন্ত্রণ করতে সক্ষম। এছাড়া আমাদের হার্টের স্বাস্থ্যও কিন্তু ভালো রাখে জলপাই। বন্ধুরা, জলপাই খাওয়া মোটামুটি খুবই হিতকারী আমাদের স্বাস্থ্যের পক্ষে, এর কোনো অপকারিতা নেই। তবে যারা ওজন বৃদ্ধি করতে চাইছেন তারা জলপাই খাবেন না। বন্ধুরা, জলপাই আপনারা কাঁচাও খেতে পারেন, চাটনি বানিয়ে খেতে পারেন, ডালের সঙ্গে খেতে পারেন, যেভাবেই খান না কেন অবশ্যই খাবেন। তবে খালি পেটে জলপাই খাবেন না, অথবা জলপাই দিয়ে তৈরি চাটনিও খালি পেটে খাবেন না। জলপাই খাবার আগে অবশ্যই অন্য কোনো খাবার খেয়ে নেবেন। সকালবেলা ব্রেকফাস্টের পরে জলপাই খেতে পারেন, দুপুরবেলা খাবার খাওয়ার পরে শেষ পাতে জলপাই খেতে পারেন।
বন্ধুরা, জলপাই অতিরিক্ত পরিমাণে খাবেন না, পরিমিত পরিমাণে খাবেন, তাহলেই কিন্তু এর উপকারিতা আপনারা সম্পূর্ণ পাবেন। আশা করি ভিডিওটি থেকে আপনারা অবশ্যই উপকৃত হয়েছেন। বন্ধুরা, ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাবার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।